ক্যামেরা
তোর ক্যামেরার গোষ্ঠী পিন্ডি। কি করেছিস বল?
অবস্থা হয়েছে দেখো। তো তোমরা তো এতদিন অনেক বালছাল ভিডিও দেখেছো আমার চ্যানেলে, আজকে দেখবে, আজকে প্র্যাঙ্ক কাকে বলে, পুরো ইন্টারনেট আমি হিলিয়ে রেখে দেবো পুরো, বুঝলে তো? তার জন্য নিয়ে এসছে এইটা। এটার ভেতর কী আছে জানো? আজকে অনুর সাথে আমি প্র্যাঙ্ক করবো, আর ভয়ঙ্কর লেভেলে প্র্যাঙ্ক করবো। আর তোমরা এই প্র্যাঙ্কটা জীবনেও বাড়িতে করবে না ট্রাই। আমি এটা করছি আজকে খালি তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এই প্র্যাঙ্কটা করছি। এটার ভেতরে আছে, আমি এটা খুলছি, ঠিক আছে, তোমরা দেখো। তার ভেতরে আছে জোলো চিপস। আজকে অনুর সাথে জোলো চিপস প্র্যাঙ্ক করবো। হ্যাঁ, তোমরা দেখো না যে অনু খালি খাই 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 করে, ওর জন্য নিয়ে এসেছি এত কিছু খাবার। আজকে চকলেট ডে, চকলেট ডের দিন আমি জোলো চিপস প্র্যাঙ্ক করবো। জোলো চিপস প্র্যাঙ্ক দেখতে পাচ্ছ। আর এর ভেতরে অনেক কিছু দেখা লেখা আছে, যেটা হচ্ছে কি তোমার মানে বাড়িতে ট্রাই করার জন্য বারণ করে, অনেক কিছু প্রবলেম হতে পারে, মানে নানান ধরনের শারীরিক সমস্যা হতে পারে, কিন্তু আমি সেটাই করব আজকে তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমি সেটাই করবো আজকে। দেখতে পাচ্ছ জোলো চিপস, এই জোলো চিপসটা আমি এই কুর লেজটা দেখতে পাচ্ছ, এই লেজের ভেতরে আমি ঢোকাবো আর সেই প্র্যাঙ্কটা আমি ওর সাথে করবো। আর তার জন্য এত কিছু খাবার এনেছি, ঠিক আছে, যা যাতে কোনো প্রবলেম না হয়। আর তোমরা প্লিজ, আমি হাত জোর করে বলছি, কেউ যাতে এই প্র্যাঙ্কটা বাড়িতে করবে না। তো চলো অনুর কাছে যাই, এই প্র্যাঙ্কটা শুরু করি, চলো। তো অনু এখন গেছে স্নান করতে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি কি করব এখন, এই জোলো চিপসটাকে এই লেজের সাথে পাইল পাইল করব। আজকে কি হবে কি জানি, আমি বুঝতে পারছি না গো। প্রচুর মার খেতে হবে মনে হচ্ছে আজকে। মার তো খাবো, কিন্তু আমার ভয়ও লাগছে কিছুটা, মানে যদি কোনো কিছু মানে অঘটন হয়ে যায়, যদি এরকম করতে গিয়ে কিছু হয়ে যায়, আমি বুঝতে পারছি না কি যে হবে আজকে, কি জানি। বেরিয়ে গেছে জোলো চিপস। এই দেখো, বাপরে বাপ, কি ভয়ঙ্কর একটা লুকস দেখো, কঙ্কালের মাথা টাইপের করা জোলো চিপস। আমি ফার্স্ট টাইম হাতে নিলাম, আমার তো মানে এক্সাইটিং হচ্ছে খুব। আর এখানে অনেক কিছু বলে দিয়েছে, মানে এগুলো ট্রাই করতে বারণ করছে, এতে কি হবে এখানে মানে অনেক কিছু সমস্যা হতে পারে শরীরে শরীরে। তো এখন প্যাকেট ফ্যাকেট এদিকে রাখি। খুললাম, খোলার সাথে সাথে একটা কেমন যেন ঝাঁঝালো একটা গন্ধ আমার নাকে ঢুকে আসলো। এই দেখো, এ বাপরে বাপ, কি ঝাঁজ দিচ্ছে।
এই যে জোলো চিপস, ভয়ঙ্কর ঝাঁঝ, ভয়ঙ্কর ঝাঁঝ, মানে এত ঝাঁঝ আমি আগে কখনো লঙ্কাতেও পাইনি, এত ঝাঁঝ, ভয়ঙ্কর ঝাঁঝ। বক্স টক্স সব এখন খাটের তলায় থাক। আর লেজের প্যাকেটে এটা এখন ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? ভেঙে দিলাম হালকা করে, কারণ ভেঙে না থাক, গোটাই থাক, কিছু হবে না, বোঝা যাবে না। আর এই দেখো, এইগুলোকে নিয়ে এসেছি আমি, ফুটি এনেছি একটা, মানে মাজা এনেছি, তারপরে এইগুলো এত কিছু নিয়ে এসেছি। এইগুলোকে নিয়ে এসেছি তোমার মানে ওর যদি কোনো সমস্যা হয় তাহলে এগুলোকে খাইয়ে ওকে ইয়ে করতে পারবো, মানে কোনো মতে কি ঠেকান দেওয়া যাবে। এগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে তারপরে আর বুঝতেই পারছো যে চকলেট ডে, চকলেট না দিলেও হবে না, চকলেটও এনেছি, তার সাথে ঠান্ডাও এনেছি, মানে আইসক্রিম বলো এ বলো এনে রেখেছি তোমার জন্য। অনু এখন আসছে, বুঝলে তো, কারণ আমি অনেকক্ষণ আগে ওকে স্নান করতে যেতে দেখেছি, এখন স্নান করে আসবে। আর তোমাদের বলে দিচ্ছি, এটা কিন্তু বাড়িতে কিন্তু ট্রাই করো না কেউ, ঠিক আছে? আমি করলাম করলাম তো আমি তোমাদের এন্টারটেনমেন্টের জন্য করেছি, কিন্তু আমি কিন্তু আমি লেজটার সাথে মিশিয়েছি, লেজটা এখন ঝাল ঝাল লাগছে। আসছে অনু আসছে।
কি রে, স্নান করবি না?
এতক্ষণ সময় লাগলো
মাথাটা ধুলাম আজকে। তুই স্নান করবি না নাকি?
না মাংসটা। হুম, স্নান করবো তো।
আমার সামনে গদগদ করে গিলে যাচ্ছিস, দিচ্ছিস না, গদগদ করে গিলে যাচ্ছিস।
হুম, একটা লেজ তো খাচ্ছি, এমন করিস মনে হয় কি না কি খাইতেছি।
আজকে কি বলতো,
কি আছে
ভুলে গেছিস আজকে কি ভুলে গেছিস?
কি জানি না তো, আমি জানি।
আজকে চকলেট ডে, দিলি না সকাল দিয়ে একটাও।
কি বাবা, তাই তো।
এদিকে আমার সামনে গদগদ করে লেস খাচ্ছিস।
কেন তোকে যে আমি রোজের দিন রোজ দিলাম, কালকে ঘুরতে নিয়ে গেলাম, সেগুলো তো বললি না একবারও।
আজকে চকলেট আনতে ভুলে গেছি, আমি জানি না কি প্রত্যেকদিন কি কি থাকে।
না, সব ডে পালন করবে না, বিয়ের আগে তো সব মনে থাকতো।
হুম, ওটা বিয়ের আগে, এটা বিয়ের পরে।
তো বিয়ের আগে পরে কি আবার করবি না? হ্যাঁ দে দে,
লেসটা দে আমার, লেসটা দে, লেসটা দে আমার, আমার আমার তুই লেসটা দে।
একা একাই হাম যাচ্ছিস, দাঁড়া, একা একাই খাচ্ছিস, আমি খেতে দে। আমি খা, এরকম করছিস কেন? পাঁচ টাকা দাম তো দিয়ে দেবো। তুই জানিস তো আমি খেতে ভালোবাসি।
বাবা, যা দেখিস তাই তুই খাই খাই খাই, কেন করি বুঝে পাই না আমি।
তুই তো এতক্ষণ বসে বসে খাচ্ছিলি,
যা দেখি তাই খাই খাই খাই, এত গেলন লাগে কেন তোর? খা তুই, খা তুই, খা যা,
খাইতে হলে নিয়ে আসলি কেন দুটো?
তুই খা আর খেয়ে ঘুমা যা। যা দেখবি খাই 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 কেন?
মহা ঢ্যাবনা তুই, মহা ঢ্যাবনা।
আমি জানি না তো,
একখানা নিয়ে আইছিস। শয়তান, কেমন কাড়িয়ে নিয়েছিলাম বল। হুম হুম
আমি কোনো কথা বলবি না, সরে যা।
ভেজা গামছা গাড়ি দিয়ে ঘাড় ঘাড় দিতে নেই, সর। দুটো তো আনলেই হয়,
হুম,
একটা আনছিস কেন? তোর ঝামেলা হতো না।
আমি খাওয়ার জন্য নিয়ে আছি, তোর জন্য কে আনছে?
চামার কোথাকার।
হুম, নিজে তো কখনো দিলি না। কালকে রোজ, পরশু দিন রোজ আঁকে দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ, কালকে ঘুরতে কে নিয়ে গেছে? আমি নিয়ে গেছি।
ওই তো রোজ দিচ্ছ, ঝোড়া মারা রোজ।
আজকে তো একটা পাশের দোকান থেকে আনতে পারতি।
হুম, আমি কেন দেবো?
হ্যাঁ,
আমি কেন দেবো? বর দেয়, বয়ফ্রেন্ডরা দেয়, গার্লফ্রেন্ডরা দেয়।
উরি বাবা, যত এসে সব বয়ফ্রেন্ডও দেবে, গার্লফ্রেন্ড কিছু দেবে না।
হুম, বিয়ের আগে দিচ্ছ, আর এখন দেওয়ার কথা, এখন আমি দেবো চুরি করে।
যা দেবে সব বয়ফ্রেন্ড দেবে, গার্লফ্রেন্ড কিছু দেবে না।
তোর এখান থেকে লেজ নিলাম বলে এত কথা শোনাচ্ছিস আমাকে? লেজই তো নিয়েছি, তাহলে এত কথা বলার কি আছে? আমি সেটাই তো বুঝে পাই না।
আর কিছু খেলতে গেলে তো নাটক হয়ে যায়,
কি নাটক করলাম রে?
খালি তোর গেলন হয়ে যায়। স্যার বলছি রান্নাবাড়ি করেছিস কি?
আচ্ছা করা
ভাত ফাত বার গিয়ে যা, ভাত খিদে পাচ্ছে।
ঝাল ঝাল লাগছে,
হুম, কি হচ্ছে?
এত ঝাল এই লেজে,
হুম,
এত ঝাল,
ঝাল লাগছে মানে কিসের ঝাল?
বিশাল ঝাল লাগছে।
এ তো লেস তো,
লেজ লেজই তো,
লেস তো এটা,
এত ঝাল কেন? ওরে বাবা, এটা কি? এটা খেয়েছিলাম, এটা খেয়েছি।
লেজই তো এটা।
তুই খেয়ে দেখ, খেয়ে দেখ, তুই খেয়ে দেখ না।
আমি কেন খাবো? আমি খাবো না।
বহুত ঝাল লাগছে,
লেজ কি দিল?
জানি না কি।
উ
কি হলো রে? কেন বাবা কই
এটা কি রে? লেজের মধ্যে আছে। সর সর,
না শোনা, কি হয়েছে? কি হলো?
কি ঝাল। ওটা কি? কি ওটা?
কই লেস তো এটা মাথাটা খারাপ হয়ে গেছে তোমার, জানো তো?
এইটা লেজ, লাল কালার তো এটা।
হ্যাঁ হ্যাঁ।
আরে এই এইটা কি
হিমা, এগুলো কি মিশিয়েছে? এ কালো কালো কি এগুলো?
জানি না।
বাবা তো কি হলো? এমা এনু
তুই মিশিয়েছিস এগুলো, এটা কি বল? সত্যি করে বল, এটা কি মিশিয়েছিস?
কোথায় কি আছে?
ওটা তুই করেছিস?
এমা এমা
স্বীকার কর কিন্তু বলে দিলাম, স্বীকার কর। কি করেছিস বল? এটা কি মিশিয়েছিস এখানটা? এটা কি কালো মতন? এটা কি? আহ
না ওই কি হলো? কি হলো?
মাথা ব্যথা ধরে যাচ্ছে আমার, মাথা ব্যথা হ্যাং করছে। জল নিয়ে আয়, জল জল।
বস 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 এখানে বস বাবা বস।
আরে জল দে আমাকে, জলটা নিয়ে আয় রে, জলটা নিয়ে আয়।
জল আনি।
তুই এতক্ষণ ধরে খেলি, তোর কিছু হলো না, অমনি আমার হচ্ছে। আর তুই বলছিস তুই জানিস না? হ্যাঁ, তুই বলছিস জানিস না?
এনে এনে মাথা দেবো, মাথা দেবো। কি হলো এনু?
সত্যি করে বল, এটা কি ছিল?
হ্যাঁ
এটা কি ছিল বল?
কোথায় গেছিল?
কি ছিল বল? মুখ ফুক জ্বলছে, মুখ ফুক জ্বলছে পুরো মারা। বল কিন্তু এটা কি রেখেছিস এর মধ্যে?
কোথায়?
কি মিশিয়েছিস এটা?
কিছু না শোনা।
মাথা মাথা জ্বলছে, তুই সব জানিস কিন্তু বল। কি মিশিয়েছিস বল? তোর হাসছিস, হাসছিস, হাসছিস। বল, বল, বল।
বলছি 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 মারিস না।
এটা কি মিশিয়েছিস বল? বলতে বলছি কিন্তু মুখটা পুরো চেপে ধরবো, বল। বল কিন্তু কি মিশিয়েছিস এর মধ্যে?
বলছি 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 তোর সাথে একটা প্র্যাঙ্ক করছি অনু, তোর সাথে একটা প্র্যাঙ্ক করেছি।
কি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক গুন্ডা আসবে সবসময় আমার উপরে।
এই দেখ জোলো চিপস, জোলো চিপস এনেছিলাম তোর জন্য।
তুই খেয়ে দেখ একবার কেমন এটা। খা তুই, খা, খা, তুই খাবি না, তুই খা, তুই খাবি, খা কিন্তু বলছি না, খা, খেতে বলেছি।
না আমি খাবো না।
কর, গেল গেল, দেখ কেমন লাগে, কেমন লাগে বল, কেমন লাগে বল। তোর ছ্যাবলা মারা আমি বার করে দেবো জানিস না, বুঝলি?
এটা খা, এটা খা,
তোর ছ্যাবলা মারা বার করে দেবো, আমি তোর ফালতু আর কি করবি না।
তোর জন্য এটা এনে রেখেছি, আমাকে খাইতে হবে মনে হচ্ছে, মানে যা দেখছি
হ্যাঁ ঝালটা লেগেছে আমার। তুই গেল, তুই তুই গেল, সবসময় এরকম ফালতু আর কি মারে আমার সঙ্গে।
তোর জন্য এসব এনে রেখেছি নাই। তুই ঝাল রে।
তোর কাছে কিছু খাওয়াটাই আমার ভুল, কিচ্ছু একটা খাওয়া ভুল, কিচ্ছু খাওয়া ভুল আমার।
ওই দেখ ক্যামেরা,
তোর ক্যামেরার গোষ্ঠীর পিন্ডি এরকম বল।
ওই যে ক্যামেরা আমি প্র্যাঙ্ক করছিলাম না।
তোর ক্যামেরা
না না
আর করবি এরকম সব খাবো, খা তুই সব খাবি।
না,
উফ, চোখে হাত দিলাম, চোখটাও জ্বলছে, জলের ছিটা দিলাম, ও চোখটা পর্যন্ত জ্বলছে।
এটা খা, এটা খা,
চোখ জ্বলছে, মুখ জ্বলছে, মাথা জ্বলছে,
এটা খা।
চোখ না।
আমার কি জ্বলছে রে চোখ মুখ। ওইটুকুনি খেয়েছি তাতেই অবস্থা খারাপ হয়ে গেছে পুরো।
ফালতু কেন করিস? হ্যাঁ তোর প্র্যাঙ্ক না আমি বার করে দেবো। গেল গেল তোর প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক আমি বার করে দেবো।
না না,
গেল কেমন গেল গেল।
তাও চাটতে ছাড়ে না, খা সব খা। প্রচুর খাওয়া না, প্রচুর খাওয়া। তোকে সবটা খাওয়াবো। আমি জানি কি হচ্ছে, আমি এতখানি খেয়েছি, তোকে একটুখানি খাওয়ালাম রে। মুখ ফুক না চিরবির করছে বা জ্বলছে মুখ ফুক।
আমারও তো জ্বলছে।
দেখ ঘর বাড়ির কি অবস্থা হলো দেখ, কপ ফপ এখানে কি অবস্থা হলো সারা ঘর। এক কোনো জল চোখ মুখ পর্যন্ত জ্বলছে, চিরবির চিরবির করছে পুরো।
কি হলো?
তুই করেছিস, তুই সর, তুই করে এখন কি পালিশ মারতে আসছিস রে আমার কাছে? কি করতে আছিস?
চকলেট খা, তোর জন্য চকলেট এনেছি।
তোর চকলেট সরা, তোর চকলেট। একটা দশ টাকা দামের চকলেট আনতে এগুলো না করে
আমাকে ক্ষমা করে দে বাবু, ক্ষমা করে দে।
আমার যে এখন মুখ ফুকগুলো জ্বলছে সেগুলো
আমি বুঝতে পারিনি এতটা কষ্ট হবে,
কেন ভালোবাসি বলে তুই আমার সাথে এরকম করে?
আমি আমি বুঝতে পারিনি এতটা কষ্ট হবে শোনা।
চোখ মুখ সব জ্বলছে। জল চোখ মুখ সব জ্বলছে আমার,
তো দেখতেই পেলে যে কি অবস্থা হয়েছে। আমার প্রচুর মানে গলা মলা জ্বলছে।
চোখ মুখ
ও আমি একটুখানি খেয়েছি তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে পুরো। আর অনু, অনুকে দেখো, অনুর কি অবস্থা হয়েছে দেখো।
চোখ টোখ সব জ্বলছে আমার,
অনু এটা খা, এটা খা, এটা খাওয়া। আমি বুঝতে পারিনি এতটা ঝাল যে, আমি ভেবেছি বোধহয় অতটা ঝাল হবে না।
চোখ মুখ সব জ্বলতাছে, যেখানে যেখানে হাত দিয়েছি সেখানে সেখানে করে চিরবির করে জ্বলছে আমার।
আরে কি ঝাল, আমি আর খাবো না। আরে এটা ফেলে দিতে হবে, এবারে ফেলে দেবো এটাকে। ঘরের অবস্থা দেখো খালি কি অবস্থা হয়েছে।
না আমি একটু দাবি একটা কথাই ভাবি, আমি একটু খাই বলে তুই আমার সাথে এরকম করবি, এই জিনিসটা করবি আমার সাথে?
আমি বুঝতে পারিনি শোনা যে এতটা ঝাল আছে, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো,
চোখ ফোক পর্যন্ত জ্বলছে।
বিশ্বাস করো।
জীবন
ও তোমাদেরকে একটা কথাই বলছি যে এরকম প্র্যাঙ্ক করো না, বুঝলে তো। প্রচুর ঝাল এই মানে চিপসটা, আর এই চিপসে লেখাও আছে যে এখানে কথাও বন্ধ হয়ে যেতে পারে বা অন্য কিছু হয়ে যেতে পারে, অনেকটা রিস্কই আছে বুঝলে তো এই চিপসটা খেলে। আমরা খেয়েছি, সত্যি বলতে গেলে আমি এটা ভুল করেছি, এটা যে করাটা উচিত হয়নি। যে চকলেট ডের দিন চকলেট দেওয়া উচিত ছিল, কিন্তু চকলেট ডের দিন এরকম এটা করা উচিত হয়নি আমার, কাঁদানো। কেন কাঁদে না শোনা,
এই তো সর টাকা থেকে। তুই আর তোর ফোন এখান থেকে নিয়ে সর, আমি দেখিস কেন কি করি।
কাঁদে না শোনা, কাঁদে না,
সরতে বললাম তো, এখান থেকে কিন্তু সর, এখান থেকে সর।
কান্না বন্ধ করো বাবু।
বাবুর বাবুর বাবু আমার বাবু বলিস
ওমা ওমা ওমা, এ না কি ঝাল গো, এখন আমার জ্বলছে গো। একটু দাও আমি খাই।
তুই কিন্তু চোখের সামনে দিয়ে সর। সব বেরো এখান থেকে, ঘর থেকে বেরো।
আমি যাচ্ছি বাবা রে বাবা। চকলেটগুলো চকলেটগুলো কি চকলেটগুলো পুরো ফাটিয়ে ফেলেছে, ভেঙে ফেলেছে পুরো যা ছিল।
চকলেটগুলো তুই তোর পোদা খুশি না, তুই গেল সব, তুই গেলি
তোমার তোমার জন্য নিয়েছিলাম চকলেটের দিন। ওমা ওমা ওমা, ওই উড়ি উড়ি,
চকলেট পিন্ডি বেরো তো, চকলেট তুই বেরো, চকলেট নিয়ে বার কর, বেরো বেরো। দাঁড়িয়ে আছিস কিসের জন্য?
ওমা, উফ।
চল না, চল না।